আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি ও নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বুধবার 1 জানুয়ারি, আজ থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টায় আমাদের বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও আগামী 24 ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে এবং সেই বঙ্গোপসাগরের ওপরে নতুন করে উঠতে পারে ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপে রূপান্তরিত হতে পারে, সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখা যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হবে কবে থেকে কবে নাগাদ, এছাড়াও বাংলাদেশে আদৌ কি বৃষ্টি হবে কি হবে না সেটার একটা পূর্বাভাস চলুন এক নজরে আমরা দেখে নেই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে বিশামপুর থেকে শুরু করে চাটকবাজার, ফেনারবাগ থেকে শুরু করে জগন্নাথপুর এবং সিলেট বালাগঞ্জ পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও বাংলাদেশের কিছু কিছু জায়গা ঝাপসাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই। তবে রংপুরের কিছু কিছু জায়গাতে কিন্তু অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন পানসাগর থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা থেকে শুরু করে লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর থেকে শুরু করে ঠাকুরগাঁও, পীরগঞ্জ থেকে শুরু করে দিনাজপুর এবং বিরামপুর, পীরগঞ্জের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘ কিন্তু ভয়ানক আকার ধারণ করবে এবং সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও এই জায়গাগুলোতে কিন্তু সব জায়গাতে যে একদম ভয়ানক আকারে ঝড় বৃষ্টি হবে তার কিন্তু গ্যারান্টি নেই। তবে কোনো কোনো জায়গাতে যদি মেঘলাযুক্ত আকাশ থাকে সেই ক্ষেত্রে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। অর্থাৎ কোনো কোনো জায়গাতে কিন্তু মেঘযুক্ত আকাশ থাকবে, কোনো কোনো জায়গায় একদমই ফাঁকা থাকবে বলেও আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি একটু নিচের দিকে দেখি তাহলে বালুরঘাট, ছড়াঘাট থেকে শুরু করে বগুড়া, সজবাড়িয়া থেকে শুরু করে সিংড়া, সিরাজগঞ্জ, রাজশাহীর পর্যন্ত অতিরিক্ত মাত্রায় না হালকা থেকে মাঝারি ধরনের কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে কোনো কোনো জায়গাতে হলেও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী জানুয়ারি 1 জানুয়ারি বুধবারে, অর্থাৎ বুধবার সকাল এবং ভোর 4টা নাগাদ। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ থেকে শুরু করে ত্রিশাল এবং কিশোরগঞ্জের আশেপাশেও কিন্তু ঝাপসাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও নিচের দিকে যদি যাই তাহলে আমরা দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ি, এছাড়াও রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রওয়ানছড়ির আশেপাশে একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এই জায়গাগুলোতেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আগামী বুধবার 1 জানুয়ারিতে সকাল থেকে দুপুর পর্যন্ত বাংলাদেশ কলকাতার কোনো জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, রৌদ্র বের হবে। এছাড়াও শীতের একটু চাপদা বাড়বে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি 10টা নাগাদ দেখি বাংলাদেশের কিছু কিছু জায়গায় ঝাপসাযুক্ত আকাশ থাকবে, যেমন মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশালের নিচের দিকে এবং মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও সন্ধ্যে 6টার দিকে যদি আমরা দেখি তাহলে পাবনা থেকে শুরু করে মেহেরপুর, শৈলকুপা, নাগরপুর থেকে শুরু করে ফরিদপুর, যশোর, লোহাগড়া, খুলনা পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আগামীকাল বৃহস্পতিবার 2 জানুয়ারিতে থেকে শুরু করে তার পরের দিন পর্যন্ত যে আবহাওয়া বার্তার বিশেষ বিশেষ খবর আছে সেই খবরগুলি সবার আগে দেখতে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।